কচু শাকের সাথে পুঁই শাক মিশিয়ে রান্না করলে এতটা যে সুস্বাদু হয় অনেকের জানা নেই। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে পুঁইশাক পাতা নিয়েছি। পুঁইশাক পাতাগুলো অনেকটা বড় নিয়েছি, তবে ছোট পাতা নিলেও কিন্তু হবে, যে কোনো সাইজের পুঁইশাক পাতা হলেই হবে। তো পুঁইশাক পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। আর এখানে দেখুন কচু পাতা নিয়েছি। কচু পাতাগুলোও দেখুন, সাধারণ যে কচুগুলো হয় গাঠি কচু, সেই গাঠি কচুর পাতা এগুলো নিয়েছি। তো আপনারা যে কোনো ভালো কচু পাতা নিয়ে এই রেসিপি বানাতে পারবেন। এই রেসিপি বানাবার জন্য দুধ কচুর পাতা নেওয়ার দরকার নেই। দুধ কচু পাতা বা পদ্মমান কচুর পাতা সবসময় সব জায়গায় পাওয়া যায় না, তো এই কচু পাতা দিয়েও কিন্তু খুব সুন্দর হবে। এখানে আমি পুঁইশাক পাতাগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দেখুন কচু পাতাগুলো একইভাবে কেটে নিয়েছি। কচু পাতা বা পুঁইশাক পাতা কাটার আগে আমি ধুয়ে নিয়েছিলাম। এখন আমরা মূল রান্নাতে চলে যাব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব কিছুটা জল। এখানে আমরা হাফ লিটার মতো জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণটা দিয়েছি এই জন্য কচু পাতা এর মধ্যে দিয়ে যদি আমরা ভাপিয়ে নিই তাহলে কী হবে, আমাদের কচু পাতার যে আজকের রেসিপিটা চুলকাবার কোনো ভয় থাকবে না, বা কুটকুট করে অনেকের মুখের মধ্যে বা গলার মধ্যে, সেটা হবে না। তো দেখুন বন্ধুরা, কচু পাতাগুলো দিয়ে প্রথমে আমরা খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে পুরো গরম জলের মধ্যে দিয়ে দেব। জলটাকে ফুটিয়ে নিতে হবে। কচু পাতা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, এইভাবে পাতলা পাতলা করে কেটে দিলে। আর কচু পাতা সবসময় ভালো করে সেদ্ধ করে তারপরে কিন্তু আমাদের যে রান্না করব সেই রান্নার মধ্যে দেওয়া উচিত। ঢাকা দিয়ে আমরা এখানে চার থেকে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখুন ঢাকা খুলে আমরা দেখে নেব কচু পাতাগুলো সেদ্ধ হয়েছে কিনা। কচু পাতা ভালো করে সেদ্ধ করে নিলে তাহলে আমাদের গলা ধরার সম্ভাবনা কমে যায়। তো দেখুন কচু পাতাগুলো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আমি একবার চেক করে নেব যে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এইভাবে একটুখানি খুন্তির মধ্যে তুলে তারপরে আমাদের দেখে নিতে হবে। তো দেখুন কচু পাতাগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা যে পুঁই শাকগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেবো এর মধ্যে। প্রথম থেকে পুঁই শাকটা দিলে পুঁই শাকটা কিন্তু গলে যাবে, সেজন্য পুঁই শাকের পাতাগুলো পরে দিতে হবে। পুঁই শাক পাতা কিন্তু এক মিনিট ফোটালেই সেদ্ধ হয়ে যাবে, যতটা আমাদের সেদ্ধ করার প্রয়োজন। এখন পুঁই শাকগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা একটু ঢেকে দেব। এক মিনিট মতো ঢেকে রান্না করে নিলেই হবে।
বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখুন, এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমাদের নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে পুঁইশাক পাতার পকোড়ার রেসিপি আছে বা বড়ার রেসিপি আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে সার্চ করে দেখে নিতে পারেন। এখন আমরা একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নেব। ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এখন অনেকটা গরম আছে, এর মধ্যে হাতও দেব না, আমি খুন্তি দিয়ে এইভাবে একটু স্প্রেড করে দিচ্ছি বা খেলিয়ে দিচ্ছি, যাতে করে তাড়াতাড়ি জলটা ঝরে যায়। দেখুন, জলটা কিন্তু ঝরে গেছে। এখন এইভাবে রেখে দিয়ে আমরা আরও একটি কাজ করে নেব। এখানে কিছু দিশি চিংড়ি আছে, ছোট ছোট চিংড়ি। তো এই চিংড়ি দিয়ে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। আপনারা চাইলে একটু বড় চিংড়ি দিয়েও বানাতে পারেন। তো ছোট চিংড়ি দিয়ে মা সবসময় বানাতেন, তো সেজন্য আমি আজকে ছোট চিংড়ি নিয়েছি। তাই এই চিংড়িগুলো কেটে নিতে হবে। তো কিভাবে কাটতে পারেন? অনেক সময় দেখতাম যে চিংড়িগুলোর একটুখানি মাথার দিক আর লেজের দিক কেটে নেওয়া হতো, আর কিছুই করা হতো না, খোসা শুদ্ধই কিন্তু রান্না করা হতো আর বেশ খেতে ভালো লাগতো। ছোট ছোট চিংড়ি তাই বেশি ছাড়ানো যায় না, ছাড়াতে গেলে ভেঙে যায়। তো দেখুন বন্ধুরা, এইভাবেও আপনারা ছাড়িয়ে নিতে পারেন। আরও একরকমভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবেও ছাড়িয়ে নিতে পারেন। চিংড়িগুলো যেমন আমরা মাথার দিকটা কেটে ফেলে দিয়ে খোসাগুলো পুরো ছাড়িয়ে পিঠের সাইডে যে সুতোটা থাকে সেই সুতোটা কিন্তু বের করে দিচ্ছি। এইভাবেও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন, যেমন আপনাদের পছন্দ সেইভাবে ছাড়িয়ে নিতে পারেন। তো চিংড়ি মাছগুলো আমি একইভাবে ছাড়িয়ে নেব। কয়েকটা আমি আপনাদের ছাড়িয়ে দেখিয়ে দিলাম, তো বাকিগুলো আমি এমনি ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে সব চিংড়িগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এর মধ্যে কোনো লবণ হলুদ মাখাবো না, ডাইরেক্ট রান্না করব। তো দেখুন, গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে বানালে বেশি ভালো হয়, তবে কিছুটা আমাদের অভ্যাস বলতে পারেন। আপনারা যে কুকিং অয়েল রোজ ব্যবহার করেন সেটা দিয়ে করে দেখতে পারেন কেমন লাগে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে লো ফ্লেমে রেখে এখন ছটা লঙ্কা আমি ভেজে নেব। লঙ্কাগুলো লো ফ্লেমে ভাজলে খুব সুন্দর ভিতর পর্যন্ত ভাজা হবে। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেব। এখানে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরা। কালো জিরার সাথে দিয়ে দেব রসুন। এখানে এক টেবিল চামচ কুচিয়ে রাখা রসুন দিয়ে দিলাম।
এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি তিন থেকে চারটে। তো কাঁচা লঙ্কা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এইরকমই যখন কালার আসতে শুরু করে দেবে তখন আমরা কিছুটা পেঁয়াজ ভাজা বা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভাজা তুলে নেব। তো দেখুন এখন কিন্তু আমি তুলে নিচ্ছি, তবে সবটা কিন্তু তুলে নেব না, কিছুটা তুলে নেব, যতটা সম্ভব তুলে নেব। দেখুন এতটা মতো তুলে নিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি। এই একই তেলের মধ্যে যে চিংড়ি মাছগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা দেওয়ার পরে অনেক বেশি হলুদ গুঁড়ো দেব না, অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে, খুব সামান্য হলুদ গুঁড়ো দেব। এই রেসিপিতে বেশি হলুদ গুঁড়ো ব্যবহার হয় না, তো এখানে যেহেতু চিংড়ি মাছ দিয়ে বানাচ্ছি সেজন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। স্বাদ অনুসারে লবণও দিয়ে দেব। এখানে লবণটা বুঝে দিতে হবে, আমরা যখন পাতাগুলো সেদ্ধ করেছিলাম তখনও কিন্তু অল্প একটু লবণ দিয়েছিলাম, আর পরে আবারও একটু লবণ দিতে লাগবে। আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, এখন এইভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু খুব কড়া করে ভাজবো না, মাঝামাঝি করে ভেজে নিতে হবে। ছোট চিংড়ি বেশি ভাজলে কিন্তু ভিতরটা একদম কিছু থাকবে না। তো দেখুন বন্ধুরা, এখন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। চিংড়ি মাছ আর পেঁয়াজ আমি ভেজে একসাথে রেখে দিলাম। একই তেলের মধ্যে আমরা দিয়ে দেব যে পাতাগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেই পাতাগুলো, কচু পাতা আর পুঁইশাক পাতা। কচু পাতা পুঁইশাক পাতা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রেখে দেব। ততক্ষণে আমরা কিছু কাজ করে নেব। এখানে যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম তার সাথে লবণ দিয়ে ভালো করে দলে দলে গুঁড়ো করে নেব। আর একটা লঙ্কা আমি তুলে রাখলাম, এখানে পাঁচটা লঙ্কা ব্যবহার করছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আপনারা এইভাবে লঙ্কাটাকে দলে দলে আলাদাভাবে যদি রেখে দেন তো কিছুটা আপনারা লঙ্কা কম দিয়েও রান্না করতে পারেন। ফ্যামিলিতে যদি সদস্য ছোট থাকে তো তাদের জন্য আপনারা আলাদা করেও করতে পারবেন। আগের থেকে লঙ্কাগুলো না মিশিয়ে আগে রান্না করে নিয়ে তারপরেও কিন্তু এই লঙ্কাটা মিশিয়ে দেওয়া যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে দলে নিয়েছি।
এখন আমরা এর মধ্যে কিছু উপকরণ মেশাবো, তো সেই উপকরণগুলো আপনাদের একবার দেখিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু দলে দলে গুঁড়ো করে নিয়েছি। এখন এই লঙ্কার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ রসুন যে ভেজে রেখেছিলাম আর চিংড়ি ভেজে রেখেছিলাম, অল্প একটু নিয়ে নিলাম। নিয়ে খুব ভালো করে এই লঙ্কার সাথে ভালো করে দলে নিতে হবে। এইভাবে যদি আমরা চিংড়ি মাছের সাথে ভালো করে মেখে রাখি, এর স্বাদ কিন্তু দুর্দান্ত লাগে। এইটা দিয়েও কিন্তু আপনারা গরম ভাত এক থালা খেয়ে নিতে পারবেন, এতটা টেস্ট হয়। তো দেখুন এখন আমরা তিন মিনিট হয়ে গেছে, দেখে নেব যে আমাদের শাকটা সেদ্ধ হয়েছে কিনা। শাকটা যাতে ভালো করে সেদ্ধ হয় সেজন্য এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে দেব। তারপরে এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে করে কচু শাক পুঁই শাক খুব ভালো করে ম্যাশ হয়ে যায়, একেবারে ভর্তার আকার নেয়। তো দেখুন এইভাবে খুব ভালো করে কিন্তু আমি ম্যাশ করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে যাবে। দেখুন একদম ম্যাশ হয়ে গেছে আর শুকিয়েও গেছে। এখন আমরা দিয়ে দেব অল্প একটু তেঁতুল। এই অল্প একটু তেঁতুল যদি আমরা মিশিয়ে দিই তাহলে কি হবে, আপনারা জানবেন যে গলা ধরার সম্ভাবনা আর নেই। তো দেখুন এখন ভেজে রাখা চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন সব দিয়ে দেব। যে প্লেটটির মধ্যে আমরা চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম বা পেঁয়াজ ভেজে রেখেছিলাম, যে তেলটুকু লেগে আছে সেই তেলটুকু পর্যন্ত নিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দু থেকে তিন মিনিট খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটি একদম নতুন হলেও আপনাদের কাছে, আমার কাছে কিন্তু পুরনো। এই রেসিপি নানানভাবে আমার মা আমাদের বানিয়ে খাওয়াতেন। পুঁই শাকের সাথে এইভাবে কচু শাক ছাড়া আরও কিছু শাক দিয়েও কিন্তু এই রেসিপি বানানো যায়। তো বন্ধুরা, সেটা আমি আরও একদিন শেয়ার করব। কিছুটা আমাদের চিংড়ি মাছ শুকনো লঙ্কা ভাজা যে রেখেছিলাম মেখে, সেটা কিছুটা দিয়ে দিলাম, অল্প একটু রেখে দিলাম, পরে আমাদের কাজে দেবে। এখন চিংড়ি লঙ্কা ভাজার যে আমাদের মিশ্রণটি ছিল সেটা দিয়ে দেওয়ার পরে আরও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিতে পারি আমরা। খুব ভালো করে যত নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব বা ময়েশ্চারটা শুকিয়ে নেব, আজকের রেসিপি তত বেশি টেস্টি হবে। দেখুন এইভাবে কড়ার খোলে কিন্তু ধরে যেতে চাইবে, ভালো করে কাঁচিয়ে কাঁচিয়ে এইভাবে নিয়ে নিতে হবে। এখন আমাদের ভর্তা রেডি। এই রকম ভর্তা আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ছোটোবেলায় অনেকবার খেয়েছি। আজকের আমি দুরকম শাক জোগাড় করতে পেরেছি, তাই দুরকম দিয়ে বানালাম। একই রেসিপি পাঁচ রকম শাক দিয়েও কিন্তু বানানো যায়, তবে কি কি শাক দিয়ে বানানো যায় সেটা আমি আরও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কাঁচিয়ে নিয়েছি আর সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমরা নামিয়ে নেব, পরিবেশনের জন্য একটি পাত্রে নিয়ে নেব।
এই রান্নাটি কতটা সুস্বাদু হয় ঠিক বলে আপনাদের বোঝানো যাবে না। কখনো যদি সুযোগ আসে আপনারা এইভাবে রান্না করে দেখবেন, দুর্দান্ত লাগে। ভাত ঠান্ডা থাক বা গরম থাক, সেই ভাতের সাথে যদি আপনারা দিয়ে খান, আপনাদের এই একটি পদ দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। ওপর থেকে আমি বাকি চিংড়ি মাছ আর লঙ্কার মিশ্রণ গার্নিশিং করে দিলাম। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।